أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, Saima Homeo ক্লিনিকের পক্ষ থেকে আমি ডাক্তার আব্দুস সামাদ ভূঁইয়া আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো পুরুষ ও মহিলাদের প্রস্রাবে জ্বালা যন্ত্রণা ইত্যাদি। আমরা অনেকের মাঝেই দেখি পুরুষ এবং মহিলার মধ্যে প্রস্রাবে প্রচন্ড জ্বালা হয়, ঘন ঘন প্রস্রাবের চাপ আসে, অল্প অল্প প্রস্রাব হয়, প্রস্রাবে জ্বালায় অস্থির হয়ে যায় এবং দেখা যায় প্রস্রাবে পুঁজ আসে, কখনো রক্ত আসে। প্রস্রাবের চাপ এত বেশি হয় যে মনে হয় সে প্রস্রাব করে ভাসিয়ে ফেলবে, কিন্তু আসলে প্রস্রাব করতে গেলে সেরকম প্রস্রাব হয় না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয় এবং প্রস্রাবের জ্বালা এবং কোতনি থাকে এবং প্রস্রাব লালচে হয়। আবার কখনো প্রস্রাবের সাথে পুঁজ আসে অথবা আলাদাভাবে পুঁজ আসে এবং প্রস্রাবের রাস্তায় চুলকায় ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যা কেন হয় সে কারণগুলো খুঁজে বের করলে আমরা আশ্চর্য হয়ে যাই। তবে যাই হোক, সেদিকে আমরা নাই গেলাম। তো এই সমস্ত সমস্যার জন্য আমাদেরকে প্রথমেই ক্যান্থারিজের কথা চিন্তা করতে হয়। ক্যান্থারিজ ঔষধটি মাদার টিনচার অথবা নিম্ন শক্তিতেই ব্যবহার করা হয়ে থাকে। প্রস্রাবের এই জ্বালা পোড়ার জন্য ক্যান্থারিজ ব্যবহার করতে পারি। তারপরে আমরা আরেকটা ওষুধ গুরুত্বপূর্ণ, যেটাকে বলে ক্যানাবিস স্যাটাইভা। এই ওষুধটা মাদার টিনচারই ভালো কাজ করে। ওই সমস্ত লক্ষণ দেখে প্রস্রাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব, পুঁজ আসা ইত্যাদিতে এই ওষুধটা ভালো কাজ করে। এই ওষুধটা মাদার টিনচার দিনে অন্তত 10-15 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার সেবন করা যায়। তারপরে এই ওষুধগুলা অন্তত কিছুদিন সেবন করার পর মার্কসল 200 ডেলি 2 বেলা কয়েকদিন খেতে হয়, তারপরে হয়তো রোগী সম্পূর্ণ সুস্থতা লাভ করে। তো এই সমস্যাগুলো আসলে হয়ে গেলে পুরুষ হোক মহিলা হোক তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেখেই তাকে চিকিৎসা করতে হয়। তবে এইসব ব্যাপারে অন্য কোনো প্যাথিতে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না, কাজেই হোমিওপ্যাথিক চিকিৎসাই সেই রোগটাকে নির্মূল করতে পারে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আরো ভিডিও আপনাকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী সময়ে আরো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার আশা ব্যক্ত করে এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।